আমাকেও একটা চকলেট দিন। মেয়েটা চোখ বড় বড় করে তাকালো, যেন খুব অবাক হয়েছে।
আপনাকে কেন দেব?
তাহলে এদের কেন দিচ্ছেন? আমি ঠোঁট বাঁকিয়ে বাচ্চাদের দিকে ইঙ্গিত করলাম।
এরা তো বাবু, তাই। আর আপনি তো অনেক বড়।
আমি হাসলাম। আমার মা এখনো আমাকে বাবু বলে ডাকে। চকলেট খাওয়ার জন্য এই লাইসেন্সটা কি যথেষ্ট নয়? একটু হাসি চাপতে গিয়ে মেয়েটার চোখে একরকম দুষ্টুমির ঝিলিক দেখলাম। তারপর সে এক টানা তাকিয়ে থেকে বলল,
আচ্ছা, এই নিন চকলেট।
চকলেটটা হাতে নিয়ে মুখের দিকে তাকিয়ে বললাম, আপনি এত কিপটে কেন?
কিপটামি করলাম কোথায়?
একটা চাইলাম বলে একটাই দিলেন। সে আবার হেসে বলল,
আপনি তো বাবু, আর বাবুরা বেশি চকলেট খেলে দাঁতে পোকা ধরে।
দিন দিন আলসের মতো হয়ে যাচ্ছি। কোনো দরকার ছাড়া বাইরে বের হতেও ইচ্ছে করে না। সারাদিন ঘরে থাকি বলে মা আজ এতগুলো বকা দিয়েছে। তাই বিকেলে একটু হাঁটতে বের হলাম। স্কুল মাঠের পাশে গিয়ে দেখি কালো রঙের ড্রেস পরা একটা মেয়ে কিছু বাচ্চাদের চকলেট দিচ্ছে। আমার প্রিয় রং কালো, আর মা বলে ফর্সা মানুষের কালো পোশাক খুব ভালো লাগে। সত্যি মেয়েটাকে অপূর্ব লাগছে, যেন কোনো গল্পের রাজকন্যা। বাচ্চারা চকলেট পেয়ে যেমন খুশি, তার থেকেও বেশি উচ্ছ্বাস মেয়েটার মুখে। আমি একটু ফাজলামি স্বভাবের, তাই দুষ্টুমি করার জন্য এগিয়ে গিয়ে চকলেট চাইলাম। তারপর আমাদের কথোপকথন। মেয়েটা চলে যাওয়ার পর বাচ্চাদের কাছ থেকে জানতে পারলাম সে প্রতি শুক্রবার এখানে আসে চকলেট দিতে। নাম জানতে চাইলে ওরা বলল আপুমণি। বুঝলাম এরা আসলে ওর নাম জানে না। আজ শুক্রবার, আমি আবারও গেলাম, তবে চকলেট নেওয়ার জন্য নয়, মেয়েটাকে দেখার জন্য। আমার চকলেটটা দিন। মেয়েটা একটু অবাক হয়ে বলল,
আপনি আবার এসেছেন?
কেন? আমার আশা কি নিষেধ নাকি? কই চকলেটটা দিন। সে আবারও হাসল।
না, খেতে নেই, বেশি চকলেট খেলে দাঁতে পোকা হয়।
আমি একটুও ছাড় দিলাম না। তাহলে এদের দিচ্ছেন কেন? এদের দাঁতে পোকা হবে না বুঝি?
ওদের তো দাঁতই নেই, পোকা হবে কিভাবে?
আমি চুপ করে রইলাম। মেয়েটা আসলেই আমার থেকেও বেশি ফাজিল। একটা মিষ্টি হাসি দিয়ে বলল,
থাক, মন খারাপ করবেন না, এই নিন চকলেট।
চকলেট হাতে নিয়ে বললাম, thank you আপুমনি। সে চোখ কুঁচকে বলল,
এই যে মিস্টার, আমি আপনার থেকে ছোট। আর শুনুন, আমি আপনার আপনি নই।
আমি একটু মজা নিলাম। ও, তা আপনার নাম কি?
আপনাকে কেন বলবো?
আমি কাঁধ ঝাঁকালাম। থাক, বলার দরকার নেই। আপনার নাম তো জরিনা বেগম, দেখতেও তো জরিনারই মতো। সে চোখ বড় করে তাকালো।
আমার নাম ঈশানা।
আমি মুখ টিপে বললাম, কি নাম রে বাবা, নিশানা? সে ঠোঁট উল্টে বলল,
ওই হ্যালো, নিশানা নয়, ঈশানা। ঈশানা হক।
আমি মনে মনে হাসলাম, বুদ্ধি করে নামটা জেনে ফেলছি। বন্ধুদের কাছ থেকে খোঁজ নিয়ে জানলাম মেয়েটা বরিশালে বিএম কলেজে ম্যানেজমেন্ট পড়ছে। এরপর থেকেই ঈশানাকে ফলো করা শুরু করলাম। ওর বাসা থেকে শুরু করে কলেজ, কোচিং সব জায়গায় আমার উপস্থিতি ছিল। ওর কলেজ ছুটির সময় একটু দূরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। হঠাৎ পেছন থেকে কেউ ডাক দিল।
এই যে মিস্টার ফলোয়ার।
পিছনে ফিরে দেখি ঈশানা দাঁড়িয়ে আছে, চোখে হাসির দুষ্টু ঝিলিক।
কি খুব অবাক হচ্ছেন? আমি অনেক দিন ধরেই লক্ষ্য করছি আপনি আমাকে ফলো করেন। আজ আপনাকে ধরার জন্য কলেজ থেকে আগে বের হয়েছি।
সে কোমরে হাত দিয়ে দাঁড়ালো।
ব্যাপার কি?
আমি ঘাবড়ে গিয়ে বললাম, না মানে চকলেট নিতে এসেছি। সে ভুরু কুঁচকে বলল,
মানে আমি কি চকলেট মন্ত্রী?
আমি মুচকি হাসলাম। না মানে আপনার দেওয়া চকলেটগুলো খুব টেস্টি, বাজারে কোথাও পাইনি তো। সে এক দৃষ্টিতে আমার দিকে তাকালো।
আচ্ছা তাই? তা আমার বাসার সামনে ঘোরাঘুরি করেন কেন?
আমি অবাক, ওকে তো কখনো বাসার সামনে দেখি নাই, তাহলে জানলো কিভাবে? সে হাসলো।
বাইরে থেকে আপনি আমাকে দেখতে না পেলেও থাই গ্লাসের ভেতর থেকে আমি ঠিক আপনাকে দেখতে পাই।
আমি চুপ করে রইলাম।
আপনার মোবাইলটা দিন।
বলতে দেরি, দিতে দেরি হয়নি। সে স্ক্রিনে তাকিয়ে বলল,
এটা লক করা, পাসওয়ার্ড বলুন।
আমি একটু লজ্জা পেয়ে আমতা আমতা করে বললাম, নিশানা। সে মুচকি হাসল।
এটা আমার নাম্বার, যদি কখনো চকলেট দরকার হয় কল দেবেন, কিন্তু বাসা কলেজ ঘোরাঘুরি করবেন না, এটা আমার পছন্দ নয়।
বলেই সে রিকশায় উঠে চলে গেল। আমি মোবাইল বের করে নাম্বারে কল দিলাম। স্ক্রিনে নাম দেখালো চকলেট। নিশানা ফোন ধরলো, সরি, ঈশানা ফোন ধরলো।
হ্যালো,
এটা কি চকলেট ঈশানা? ওর হাসির শব্দ শোনা গেল।
জি বলছি, বলুন আপনার কি ধরনের চকলেট লাগবে?
আমি বললাম, লাভ চকলেট লাগবে। ঈশানা একটু থ হয়ে গেল, এরপর ফোনটা রেখে দিল। দেখতে দেখতে আমরা দুজনে দুজনার খুব ভালো একটা বন্ধু হয়ে গেলাম। কখন যে নিজেদের অজান্তে তুমি থেকে তুই চলে আসলো ঠিক বুঝে উঠতে পারিনি। কিন্তু তবুও যতবার ওকে ভালোবাসার কথা বলি ততবার এড়িয়ে যায়। এমন করেই কাটলো আমাদের কয়েকটা মাস। একদিন আমি আর ঈশানা পাশাপাশি বসে আছি। হঠাৎ আমি বললাম, কিরে বুড়ি, কি করিস?
দেখ হৃদয়, আমাকে একদম বুড়ি বলে রাখবি না, আমি মোটেই বুড়ি নই।
বুড়িই তো, দেখ না বাঁ পাশের গালটা কেমন বসে গেছে।
ইস, কি কথা, ওটা মোটেই বসে যায়নি বুড়ো, ওটা টোল পড়া বলে। জানিস, ছেলেরা টোল পড়া মেয়েদের বেশি পছন্দ করে।
জানি না, তবে তোর বুড়োর বেশ পছন্দের।
আবার শুরু করেছিস, চুপ থাক।
ঈশানা ফোন নিয়ে গেম খেলতে শুরু করলো। আমি ওর আরেকটু কাছে গিয়ে বললাম, ঈশানা শোন না।
হুম, বল।
আমি মুখটা ওর কাছে নিয়ে যেয়ে বললাম, ভালোবাসি।
মাইর খাবি কিন্তু।
সত্যি?
এদিকে আয়, একটা সেলফি তুলি।
সেলফি তুলে ছবিটা আমার সামনে ধরে বলল,
দেখ না ছবিটা, একদম বেমানান, চলবে না।
আব্বার ফাজলামি শুরু করছিস?
তো কি করব?
আমি সত্যি বলছি।
তুই থাক তোর সত্যি নিয়ে, গেলাম আমি।
ঈশানা উঠে হনহন করে চলে গেল। কিছুক্ষণ বসে পুকুরে ঢিল ছুঁড়ছিলাম। ভাবছিলাম ঈশানা আবার ফিরে আসবে, কিন্তু আসলো না। ফোনটা হাতে নিয়ে অনেকগুলো ভালোবাসি লিখে ওকে পাঠিয়ে দিলাম। উঠে বাড়ির পথে হাঁটা শুরু করলাম। মেয়েটা এমন কেন? যতবারই ভালোবাসার কথা বলতে চাই ফাজলামি করে এড়িয়ে যায়। কিন্তু মনের মধ্যে ভালোবাসাটা পুষে রাখাও অনেক কষ্টের। গৃহহীন পথিকের মতো পাক খেতে থাকে। নিজেও দুদণ্ড শান্তি হয়ে বসে না, আমাকেও বসতে দেয় না। দিন শেষে নিড়হারা পাখিটার মতো ছটফট করতে থাকে। নিড়েই তার শান্তি। সেই নীড় যে ঈশানা।
সেটাই তাকে বোঝাতে পারি না হয়তো। দিন যত যায় আকুলতা বাড়তে থাকে। গভীর সাগরে ডুবতে থাকা মানুষটাও বাঁচার স্বপ্ন দেখে। তাই তো দুই হাতে পানির সাথে সংগ্রাম করে শেষ নিঃশ্বাস পর্যন্ত আমিও একবার শেষ চেষ্টা করতে চাই। ঈশানাকে ফোন দিয়ে পার্কে দেখা করতে বললাম। 30 মিনিট ধরে পার্কের বেঞ্চটাতে বসে আছি। ঈশানার আসার নামই নেই। বিরক্ত লাগছে, সাথে রাগও লাগছে। ঈশানা অনেকটা বদলে গেছে, বুঝতে পারছি। আমার গুরুত্বটা কমে এসেছে। ওর কথা আর কাজেই বুঝতে পারি একটু একটু। আরও 10 মিনিট পরে ঈশানা আসলো।
কী রে, হঠাৎ জরুরি তলব?
কিছু বলতে চাই, জীবনের কিছু গুরুত্বপূর্ণ কথা, দু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কোনো ফাজলামি করতে পারবি না।
সিরিয়াস কিছু? কি হয়েছে?
জানি না কি হয়েছে, কিভাবে হয়েছে, শুধু জানি আজীবনের জন্য কিছু শূন্যতার সৃষ্টি হয়েছে, যেটা তোকে ছাড়া পূরণ করা সম্ভব না। তুই আর আমার অবসর নেই রে, অভ্যাসে পরিণত হয়েছিস। সেই অভ্যাস যা কোনো দিন ত্যাগ করা সম্ভব না। তুই আমার অনুভূতিতে নেই, অস্তিত্বে মিশে গেছিস। শুধু এটাই চাওয়া, এই অস্তিত্বের সমাপ্তি যেন না হয়। তোকে সত্যি খুব ভালোবেসে ফেলেছি, অনেক বেশিই ভালোবেসে ফেলেছি। এটা বলে ঈশানার হাতটা ধরলাম। ঈশানা আলতো করে ছাড়িয়ে নিল। ওর মুখের দিকে তাকালাম। চোখ দুটো ছলছল করছে, পলক পড়লেই কেঁদে দেবে। ঈশানা মুখটা ঘুরিয়ে চোখ মুছে নিল। আমি আবারও ওর হাতটা ধরলাম। এবারও ঈশানা হাতটা ছাড়িয়ে নিল। আমি জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালাম। ঈশানা না সূচকে মাথা নাড়ালো। আর আমি বললাম, তুই কাউকে ভালোবাসিস?
হ্যাঁ, শান্তনু, আমার কাজিন।
ও, বলিসনি তো কখনো?
প্রয়োজন মনে করিনি তাই। যাই হোক, আমি আসি, কাজ আছে। বাই।
ঈশানা উঠে দাঁড়াতেই আমি ওর হাতটা ধরলাম। আমার মাথায় যেন ভূত চাপল। এক ঝটকায় ঈশানাকে বুকে টেনে নিলাম। ঈশানাও যেন কিছুক্ষণের জন্য পাথরের মতো নিশ্চল হয়ে গেছে। তারপর এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিয়ে সাথে সাথে আমার গালে সজোরে একটা চড় বসিয়ে দিয়ে চোখ মুছতে মুছতে চলে গেল।
ক্ষণিকের জন্য আমিও যেন স্তব্ধ হয়ে রইলাম। স্বস্তি ফিরে ঈশানার যাওয়ার পথের দিকে তাকালাম। চোখ দুটো ঝাপসা হয়ে আসছে। না, ছেলেদের কান্না করা শোভা পায় না। প্রাণপণ চেষ্টা করছি চোখের পানি আটকানোর। এতদিন ভাবতাম ঈশানাও হয়তো আমাকে ভালোবাসে, কিন্তু না, কয়েক মুহূর্তেই সব এলোমেলো হয়ে গেল। জানি আমাদের সম্পর্কটা আর আগের মতো থাকবে না, তাই নিজেকে ওর জীবন থেকে সরিয়ে নেওয়া ভালো হবে। হয়তো কয়েকদিন মিস করবে, পরে সব ঠিক হয়ে যাবে। এখানে থাকলে আমি ওর ভালোবাসায় বাধা হয়ে থাকব, যা আমি কখনোই চাই না। তাই সেদিন রাতেই গ্রামের বাড়িতে রওনা দিলাম। আজ এক মাস হতে চলল ঈশানার সাথে কথা হয়নি। যোগাযোগ করার সব মাধ্যম নষ্ট করে দিয়েছি। এখন নিজেকে অনেকটা সামলে নিয়েছি, কিন্তু সব কিছু এলোমেলো করে দিল ঈশানার একটা চিঠি। সেদিন নদীর পাড়ে বসেছিলাম, ছোট বোনটা এসে বলল, শহর থেকে আমার জন্য একটা চিঠি এসেছে বলে চিঠিটা আমার হাতে দিয়ে চলে গেল। ততক্ষণে সন্ধ্যা নামার উপক্রম, পাখিরা সব নিড়ে ফিরছে। আশেপাশের বাড়িগুলোতে সন্ধ্যার প্রদীপ জ্বালানোর শুরু হয়েছে। আবছা আলোয় চিঠিটা পড়তে শুরু করলাম।
কেমন আছিস হৃদয়? সেদিন তোর খুব লেগেছিল না রে? কি করব বল, আমার চেয়ে আর কিচ্ছু করার ছিল না। ক্ষণিকের ভালোবাসায় জড়িয়ে তোকে কষ্ট দিতে চাইনি। চিঠিটা যখন পাবি তখন হয়তো আমি আর এই পৃথিবীতে থাকবো না, আকাশের তারা হয়ে যাব। আচ্ছা, এই হাজার তারার ভেতর খুঁজবি আমায়? কত স্বপ্ন বুনেছিলাম তোকে নিয়ে, তুই, আমি আর আমাদের ছোট্ট একটা সংসার, দুষ্টুমি আর ভালোবাসায় ভরা। কিন্তু সব স্বপ্ন ভেঙে গেল যেদিন ডাক্তার আমায় 6 মাসের জীবন সীমায় বেঁধে দিল। তুই যেদিন আমায় প্রথম ভালোবাসি বলেছিলি, তার ঠিক 3 দিন আগেই জানতে পারি সেটা। সেদিন সারা রাত কেঁদেছিলাম, দুদিন তোর সামনেও যাইনি। তুই জানিস, তুই আমাকে 134 বার ভালোবাসি বলেছিস, আর মেসেজে ভালোবাসি বলেছিস 4073 বার।
কেউ হয়তো সারা জীবনেও শুনতে পারে না এই শব্দটা। তোর হাতটা ধরতে খুব ইচ্ছে করছে, লিখতেও কষ্ট হচ্ছে অনেক। হাতটায় খুব ব্যথা। তোকে আঘাত করার শাস্তি দিয়েছি, কিন্তু তা না করলে যে তুই আমায় ছাড়া চলতে শিখতিস না। পারলে ক্ষমা করে দিস আমায়, আর একটু ভালোবাসা রাখিস আমার জন্য। দেখিস পরের জন্মে অনেক সময় নিয়ে আসবো তোকে ভালোবাসার জন্য। কাঁদবি না একদম, আমি কিন্তু দেখব আকাশ থেকে। ভালো থাকিস। ইতি তোর বুড়ি নিশানা।
শেষের লাইনগুলো পড়তে পড়তে বুঝলাম আমি কাঁদছি। আজ আর চোখের পানি আটকাতে ইচ্ছে করছে না, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। ঝাপসা দৃষ্টিতে হাঁটা শুরু করলাম। জানি না এই পথের শেষ কোথায়। হয়তো এই পথের শেষে দাঁড়িয়ে আছে ঈশানা, আমার বুড়ি দাঁড়িয়ে আছে তার ভালোবাসা নিয়ে। সো বন্ধুরা, আমাদের গল্পটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন।
আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আপনাদের একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।